আসলে আমার যে ব্যবসার লাইফে 7-8টা বছর ব্যবসার লাইফে সর্বোচ্চ কালেকশন, ঠিক আছে?
সর্বোচ্চ কোয়ালিটি গরু
জি, সর্বোচ্চ কোয়ালিটি গরু 1155 নাম্বার বুলের বাচ্চা, ঠিক আছে?
মাশাআল্লাহ। এডিএল এর 1155,
হ্যাঁ, এডিএল এর 1155 বুলের বাচ্চা, জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে আল্লাহর রহমতে কোনো কমতি নাই। হ্যাঁ, সেরা কোয়ালিটি।
একদম সেরা কোয়ালিটি
আসলে কাস্টমার দেখলে বুঝবে যে আসলে জাত মান গুণ এর যে বাহ্যিক বৈশিষ্ট্য এগুলো বুঝবে, ঠিক আছে? গরু তো খামারে আরো দেখে, আমার যে 4টা গরু আছে 4টা গরুই ভালো, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি, আজকে সেরা কোয়ালিটি গরু কালেকশন দেখাবেন।
কেউ কারোর থেকে কমতি নাই। জি জি, সেরা কালেকশন দেখাবো আজকে, সীমিতর মধ্যে, একদম একদম সীমিতর মধ্যে থাকবে, সমস্যা নাই।
জি, রেট সীমিত মধ্যে থাকবে তো ভাই? জি, তো চলেন গরুগুলো পরে দেখবো, দর্শক দেখাই আমরা।
জি দেখেন, প্রত্যেকটা গরু দেখেন আপনি।
মাশাআল্লাহ, সিরিয়ালে বসে চমৎকার এটি গরু নিয়ে আসেন, সাদা কালো প্রিন্টের। কি এত গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে এটা হচ্ছে এডিএল 1155 নাম্বার বুলের বাচ্চা।
1155 নম্বর বুলের বাচ্চা এটা।
হ্যাঁ, এই 1155 বুলের বাচ্চাগুলোর যে বাহ্যিক বৈশিষ্ট্য এগুলো আগে তুলে ধরেন যে আসলে এর মাথাটা দেখান যে মাথা কত ছোট, মাথা এখানে ডিপ কত, কানটা ছোট, ঠোঁটটা গোলাপি, হ্যাঁ।
জি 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 জি,
আর এর মাথার যে গেট আপটা দেখান যে আসলে চোখের পাপড়ি সহ গোলাপি হয়ে গেছে।
মানে এক কথা জাত মানে ভালো আছে
হ্যাঁ, গলায় কোনো কম্বল নাই, চামচুচা অনেক পাতলা। আর কালার প্রিন্টটা কি বলবো, খুবই গর্জিয়াস ফুল কালার, যাতে মানে গুণের রূপে কোয়ালিটির দিক থেকে কোনো,
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাজা ভারী মাজা আছে।
হ্যাঁ অনেক ভারী মাজা। ভি শিফটটা দেখান যে আসলে এর যে এখান থেকে এর থেকে দেখান যে ভি শিফটটা দেখান যে কত সুন্দর, ঠিক আছে?
এটা নিপিলগুলো দর্শক দেখা দিয়েন।
হ্যাঁ দেখান, এই যে চার জায়গায়।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে
আর দেখেন যে কত বড় বড় নিপিলগুলো, স্টেটটা দেখান, ঠিক আছে?
মাশাআল্লাহ। এপারে পিনটা দর্শক দেখাই আমরা।
জি দেখান,
দুই পারে কালা পিনটি মাশাআল্লাহ একই রকম আসছে।
একই রকম একই রকম একই রকম, মানে দুই পিসের গেট আপটা, ঠিক আছে?
জি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম রাখছি আমি 1,35,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম 1,35,000 টাকা।
জি 1,35,000।
দরদামের সুযোগ আছে কিনা?
ওই কিছু সম্মানীয় করা যাবে, হ্যাঁ নিতে পারবে।
আর সীমিত কথা বলে নিতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি
তো এটা সেট করে দেন, পরবর্তী যেটা সেটা দর্শক পরে দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 2 ভাইজান, পরবর্তী যেটা নিয়ে আসছে এটা কি যাতে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে আর খুবই উন্নত জাত। এটাও এডিএল বীজের বাচ্চা। এডিএল বীজের বাচ্চাগুলোর বৈশিষ্ট্য দেখতে হবে যে ঠোঁটটা গোলাপি, মাথা দেখান, আর কানটা কত ছোট, গলায় কম্বল নাই, চামচুচা খুবই পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার, ঠিক আছে? সাদা কালো প্রিন্টের।
জি জি জি,
পায়ের খুরগুলো দেখান যে কত সুন্দর স্ট্রেট গোলাপি, হ্যাঁ হেলদি বডি, নেসটা হাঁটুর উপরে আছে।
সোজা সোজা।
হ্যাঁ, মাজার শেপটা দেখান যে কত চড়া ভারী মাজা। আসলে দেখার মতন সৌন্দর্য কাকে বলে এই গরুগুলো দেখলে আসলে বুঝতে পারবে। হ্যাঁ, এই যে নিপিলগুলো দেখান যে আসলে এই যে চারটা নিপিল কত জায়গায় স্টেট নিয়ে আসে আর কত বড় বড় নিপিলগুলো।
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল
হ্যাঁ, আর জায়গা কি দেখান, এই যে, হ্যাঁ এই যে দেখেন, গরু তো বগন গরু কিনায় যে দুধের জন্য, তো দুধের জন্য জায়গা লাগবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? জি
এই জায়গাগুলো দেখেন,
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে 2।
2।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম রাখছি আমি 1,18,000 টাকা।
1,18,000 টাকা।
হ্যাঁ, আর গরুগুলো সব সম্পূর্ণ রেডি গরু। হ্যাঁ, এক আধ মাসের মধ্যে হয়তো বা তার আগে এগুলো কনসেপ্টে আসবে।
জি, এটার দাম নির্ধারণ করছেন 1,18,000 টাকা।
জি, 1,18,000 টাকা। আমি যে দামটা বললাম, আরও খামার দেখবে, কম্পেয়ার করবে, আসলে মামুন ভাই দাম বেশি চাইছে না কম চাইছে, গরুগুলো কোয়ালিটি আগে বুঝতে হবে, ঠিক আছে?
জি, কোয়ালিটি অনুযায়ী দাম এক কথায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দাম নির্ধারণ করছেন 1,18,000, সিরিয়াল নাম্বার হচ্ছে 2।
2।
এটা কি প্যাকেজে না সিঙ্গেলে?
হ্যাঁ, এই তিনটা আমি এক মানে প্যাকেজে বলে দেবো।
এক প্যাকেজে, ওই প্যাকেজে এটা হচ্ছে দাম 1,18,000 টাকা প্যাকেজে।
জি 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 জি, 1 নম্বর।
এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি,
প্যাকেজের 2 নাম্বার, সিরিয়াল নাম্বার 3। ভাই এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাত উন্নত, ঠিক আছে? এই সব প্রত্যেকটা গরু এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে?
জি জি জি, এডিএল বিজে হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ, এই সম্পূর্ণ আসলে কালার প্রিন্টটা দেখেন, মাথা দেখান, কান দেখান, এর আছে গলায় কোনো কম্বল নাই, কোনো চামচুচা পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াসফুল কালার, কালোর উপর প্রিন্ট, ঠিক সাদা কালো প্রিন্ট। আর পাগুলো দেখান যে খুরগুলো কত সুন্দর গোলাপি, একদম স্ট্রেট।
একদম সোজা সোজা।
হ্যাঁ
মাথাটা দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ, দেখান যে মাথাটা দেখেন, এখানে ঝুটি, মুন্ডির মতন ঝুটি আছে এই গরুটার আবার।
কোন রকম অসুস্থ কোনো চিহ্ন না, সব সুস্থ সবল।
না না, কোনো প্রত্যেকটা গরু সুস্থ সবল, কোনো ঠোঁটটা দেখান যে কি গোলাপি। হ্যাঁ, এগুলো আগে বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য বুঝতে হবে।
মাশাআল্লাহ,
মাজা শেপটা দেখান যে আসলে কি ভারী মাজা, একদম ভারী মাজা, ভি শেপের গরু।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম, একই রকম।
মাশাআল্লাহ, এটা নিপিলটা দর্শক দেখা যায় না দর্শকদের,
দেখান দেখান দেখান, এই যে চারটা নিপিল কি সুন্দর, আর মনে হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে?
নিপিলটা দর্শক দেখা যায়। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
এত জায়গা।
যে তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এ পিসে দেখান যে কি জায়গা। হ্যাঁ, এগুলো দুধের জন্য যে বৈশিষ্ট্য, আসলে উলানের জায়গা থাকা লাগবে তো।
মাশাআল্লাহ, জায়গা না থাকলে আসবে কোথা থেকে দুধ?
হ্যাঁ, লাভি কম্বল কিচ্ছু নাই, কারণ প্রত্যেকটা গরু কিন্তু রেডি, এক আধ মাসের মধ্যে এগুলো কনসেপ্টে চলে আসবে।
রেডি না? এটার দাম কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে 1,18,000 টাকা।
দামটা বলে দিয়েন।
এত সীমিত দামে আজকে গরু সেল করব, যা আসলে আরো খামার দেখবে তারপরে বুঝবে যে আসলে।
1,18,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নম্বর
আর গরু সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3,
গরু, সিরিয়াল নাম্বার 3। হ্যাঁ, 2 নাম্বার।
আর প্যাকেজে 2 নাম্বার। তো পরবর্তী এটা ছোট দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
এটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 এবং প্যাকেজের 3 নাম্বার। এটা কি যাতে গরু?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, 1155 বলে বাচ্চা। এই বাচ্চাটাও দেখেন যে আসলে বাচ্চা হলে তো হবে না, হ্যাঁ কোয়ালিটি মানে কোনটা থেকে কোনটা ভালো, এটা কোনো এখানে আসলে চারটা গরুর কোনো অবকাশ নাই।
কোয়ালিটি থাকা লাগবে,
হ্যাঁ, একই রকম চারটাই ভালো গরু, ঠিক আছে।
একই রকম,
এই গরুটাও দেখান যে এর মাথা, এর ঠোঁট গোলাপি, এর যে কানগুলো, এর কম্বল নাইকো, তারপরে চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াসফুল কালার। আসলে এগুলো হচ্ছে জাত, দুধের জন্য খুবই পারফেক্ট একটা আদর্শ গাভী।
লেজও হাঁটুর উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, নেজটা হাঁটুর উপরে, মাজা শেপটা দেখেন যে আসলে কি ভারী মাজা।
মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখা যায় আমার দর্শকদের, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ, এই পিসের প্রিন্টটাও দেখেন যে একই রকম। হ্যাঁ, এই গরুটাও রেডি, যে কোনো মুহূর্তে কনসেপ্টে নেবে, ঠিক আছে।
যে এটা নিপিল দর্শক দেখা যায় আমার দর্শকদের।
এই যে দেখা কি জায়গা, চাই জায়গায় আর জায়গা কি দেখছেন, এগুলো আগে বুঝতে হবে যে আসলে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 6-7 মাসের যে প্রেগনেন্ট গরু, সেই গরুর যে উলান, সেই উলানের জায়গা এগুলো, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটার দাম কি সেম থাকবে?
হ্যাঁ, এটার দামও সেম থাকবে 1,18,000 টাকা।
দামটা বলে দিন আমার দর্শকদের। 1,18,000 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
তো তিনটা করে এক জায়গায়, তিনটা একসাথে আমরা দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা করে একটা প্যাকেজ করছেন মাশাআল্লাহ।
জি জি, এই তিনটা গরু একটা প্যাকেজ।
প্যাকেজ আমরা বলবো দর্শক বলে দেন একবার,
এই তিনটা গরু কেউ যদি একসঙ্গে নেয় 1,18,000 টাকা পার পিস পড়বে দাম।
একসঙ্গে নিলে, আর কেউ যদি সিঙ্গেল না সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কথা বলে নেবে, সমস্যা নাই তো।
দরদামের সুযোগ আছে তো,
হ্যাঁ কিছু সীমিত আছে, ঠিক আছে। আসলে না না, আমি যতই বলি একদমই বেচবো বা কাস্টমারও যদি শোনে তারপরে বলবে যে ভাই 2000 5000 এরকম কম রাখেন, ঠিক আছে।
যেহেতু একদম গরু কেনা হয় না।
তো আসলে সম্মানীয় যতটুকু করা দরকার, মানুষের সম্মান দেওয়া উচিত, সে ততটুকু আল্লাহর রহমতে আমি দেওয়ার চেষ্টা করি।
জি জি। এটা গরু আসছেন খামারের মধ্যে সিরিয়াল নাম্বার 5, এটা কি করবো ভাই?
আসলে এটা একটা প্রেগনেন্ট গরু, ঠিক আছে, মানে হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান, দাঁতে 4টা আছে, আর এর দুধের রেকর্ডটাও অনেক ভালো আছে।
প্রেগনেন্ট,
7 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে।
7 মাসের প্রেগনেন্ট,
জি, 7 মাসের প্রেগনেন্ট, গরুটার কোয়ালিটি খুবই ভালো, দারুণ। মানে সেকেন্ড টাইম বাচ্চা দিবে, মানে এই গরু নিয়ে আর কোনো মানে কথা বলার ইয়ে নাই, অবকাশ নাই যে, ঠিক আছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ খুব কোয়ালিটিফুল গরু হবে।
7 মাসের প্রেগনেন্ট গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাজাটা দেখান যে আসলে মাজার ইয়েটা দেখান।
জি মাশাআল্লাহ, এক কথা জাত মানে সুন্দর একটি গরু,
হ্যাঁ গলায় দেখেন কোনো কম্বল নাই, লাভি কম্বল কিচ্ছু নাই, ঝুল, ঠিক আছে। আর 7 মাসের প্রেগনেন্ট, এই যে উলানের এটা দেখেন, দেখেন ছাড়তেছে।
7 মাসের প্রেগনেন্ট। যেহেতু সেকেন্ড টাইমে বাচ্চা দেবে, ফার্স্ট টাইম কেমন দুধ আসলে জানা আছে কিনা?
জি জি, এগুলো আসতো 10-12 আসতো, ঠিক আছে।
ফার্স্ট টাইম 10 বার আসছে, সেকেন্ড টাইম আর বাড়ার সম্ভাবনা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম রাখছি আমি 1,55,000 টাকা। হ্যাঁ হ্যাঁ জি জি জি, ওই সীমিত কিছু সম্মানীয় করা যাবে।
1,55,000 টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে 5। দরদামের সুযোগ আছে কিনা? অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ বকনের দামে আসলে একটা গাভী দিচ্ছি, ঠিক আছে।
বঙ্গনাথ প্রেগনেন্ট,
যে আমি 4টা গরু বকন দেখালাম, ওই দামে ধরেন যে এই গাভীর দাম আসতেছে, ঠিক আছে।
7 মাসের প্রেগনেন্ট এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আজকে তো এগুলোই থাকবে।
জি জি, আজকে এগুলো থাকবে।
জি ভাই, ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
হ্যাঁ পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার খামারের অবস্থান।
জি জি
আর আমার dairy farm এর নাম আবরার dairy farm. আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, তো প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে আমার মানে এক কথা বলতে কি মানে 7-8 বছরের সর্বোচ্চ সেরা কালেকশন আজকে।
জি, দর্শক দেখালাম এক এক করে পরে দেখালাম দর্শক গরুগুলা।
এরকম হ্যাঁ জি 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 জি, যে গরুগুলো দেখালেন মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এর উপরে আর মানে বাচ্চা আমি মনে হয় না যে এত সুন্দর কালেকশন করছি, ঠিক আছে।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, যে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো কালেকশন করতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।